তুরাগ নদীর দুই পাড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদের ২২তম দিনে প্রায় অর্ধশত স্থাপনা উচ্ছেদ করা হয়। এর মধ্যে চারতলা একটি, দুটি তিনতলা ভবন, কয়েকটি একতলা পাকা আধা পাকা বাড়ি সহ বিভিন্ন স্থাপনা উচ্ছেদ করা হয়। সকাল থেকে উচ্ছেদের কাজে দুটি এক্সাভেটর সহ বিআইডব্লিউটিএ বিভিন্ন বিভাগের কর্মকর্তা, কর্মচারী ও নিরাপত্তা কর্মীরা নিয়োজিত আছেন।
এই যে ভবনটি এখন ভাঙা হচ্ছে, তখন কিন্তু এই ভবনটি ভাঙা হয়েছিল এবং তারা সীমানা পিলার টেম্পারিং করে সামনে নিয়ে আসছিল। এবং রাত্রের বেলা আমি গভীর রাত্রে, এটা কিন্তু আপনারা অনেকেই জানেন যে গভীর রাতে এই সীমানা পিলারটা যে সরানো হচ্ছিল, তাদেরকে হাতে নাতে ধরে সাভার থানায় সোপর্দ করছিলাম। এরপরে আবারও এই বিল্ডিংটা তারা পুনর্নির্মাণ করেছে। তো এই বিষয়টি আসলে এক ধরনের চোর পুলিশ খেলার মতো ঘটনা ঘটছে।
দর্শক, এই মুহূর্তে ঘটনাস্থলে আছেন সহকর্মী শাহাবুদ্দিন শিহাব, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। শিহাব, নদীর জমি উদ্ধারে সকাল থেকে এ পর্যন্ত আমরা জানতে পেরেছি যে ৫০টির মতো অর্থাৎ অর্ধশত স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। তো যাদের ভবন বা স্থাপনা উচ্ছেদ করা হলো তাদের প্রতিক্রিয়া কি, বা তারা বলছেন কিনা যে তাদের আরো সচেতন হওয়া উচিত ছিল, বা কি আপনি সেখানে অবস্থা দেখছেন আমাদের জানান।
জি, একটা বিষয় যে সকাল থেকে তুরাগের দুই পাড়ে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। এই মুহূর্তে আমরা অবস্থান করছি দিয়াবাড়ি গুদারাঘাট, এটি পড়েছে তুরাগের পূর্ব পারে অর্থাৎ মিরপুর দারুসালাম এলাকায়। ঠিক তার উল্টা পাশে রয়েছে সাভার কাউন্দি ইউনিয়ন। এখানে আসলে সকাল থেকে দুটি পর্বে অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। প্রথম পর্বে আমরা এসে দেখেছি যে এখানে ঠিক উল্টা পাশে অর্থাৎ পশ্চিম পারে তুরাগের যেটি রয়েছে সাভার কাউন্দি ইউনিয়ন, সেখানে একটি চারতলা, কয়েকটি দোতলা তিনতলা ভবন সহকারে অসংখ্য কাঁচা পাকা এবং বিভিন্ন ধরনের অবকাঠামো উচ্ছেদ করা হয়। ঠিক দুপুরের পর থেকে অর্থাৎ দুপুর থেকে 1-1.5 ঘন্টা আগে থেকে আমরা দেখেছি যে ওই পাশে যে দুটি এক্সকেভেটর ভাঙার কাজ অব্যাহত রেখেছিল, সেই দুটি এক্সকেভেটর আবার চলে আসে সেই পূর্ব পারে। পূর্ব পারে এসে এখানে যে অবৈধ স্থাপনাগুলো আছে সেগুলো উচ্ছেদের কাজে আমরা নিয়োজিত থাকতে দেখিয়েছি। আমরা দেখেছি যে এখানে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এখানে যে ঠিক যে অবকাঠামোগুলো ভাঙা হচ্ছে, এখানে আসলে এই কিছু না আগে দুইতলা একটি বাড়ি ছিল, এক্সিবিটরটি ভেঙে প্রায় তছনছ করে দিয়েছে এবং এই জায়গা দিয়েই ওয়াকওয়ে হবে এবং রাস্তা হবে এবং বিনোদন কেন্দ্র বিভিন্ন ধরনের অবকাঠামো গড়ে তোলা হবে। এখানে আমরা বিআইডব্লিউটির কর্মকর্তাদের সাথে আলাপ করে জানতে পেরেছি এই অবকাঠামোগুলো আসলে নদীর পাড়ে এগুলো গড়ে উঠেছে, তো সেগুলো আসলে সরানোর একটা মানে একান্ত দায়িত্ব ছিল বিআইডব্লিউটির। তো যাই হোক, এখানে আসলে নদীকে অবমুক্ত করার জন্য নদীর অবৈধ দখল রোধ করার জন্য আসলে এই সব ধরনের অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হচ্ছে। এবং এখান থেকে আরও কয়েকশো ফিট পূর্বে আরও একটি এক্সকাভেটর আছে, সেটিও অবৈধ স্থাপনা উচ্ছেদের কাজে ব্যস্ত রয়েছে। এবং আজকে সারাদিন ব্যাপী এই উচ্ছেদ অভিযান চলবে। আপনি একটি বিষয় জানেন যে আজকে উচ্ছেদ অভিযানের দ্বিতীয় পর্যায়ের আর 11তম দিন এই উচ্ছেদ অভিযান আরও এই দ্বিতীয় পর্যায়ের আরও দুদিন চলবে, অর্থাৎ বুধবার এবং বৃহস্পতিবারও উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে। এবং এই শুধুমাত্র এই উচ্ছেদ অভিযান এখানেই শেষ থাকবে না, এই উচ্ছেদ অভিযান আগামী এপ্রিল মাসও চলমান থাকবে এবং সেই বিষয়টি।
শিহাব, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এতক্ষণ তুরাগ তীর থেকে বিআইডব্লিউটিএ এর অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের সবশেষ খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মী শাহাবুদ্দিন শিহাব।